আমি আর এটা যাও না করে কত যাও না করে
SIPARD এলাকাতে SIPARD-এর সামনে একটা বাজারটা, এটা কি আটত্রিশ নং ওয়ার্ডে পড়ছে না অন্য ওয়ার্ডে?
না আইতেছ।
আটত্রিশ নং। তো SIPARD-এ যেতে সময় ডাইন দিকে এত ময়লা হয়ে রয়েছে।
হ্যাঁ
আর কিছুদিন আগে যে এই ক- ইয়ে রোড ডিজে লিপাপুতি করে গেছে, ঠিক মতো করছে না।
হ্যাঁ হ্যাঁ,
এনে কন্ট্রাক্টরে দুই নম্বরই করছে, নাম্বার ওয়ান কথা। কন্ট্রাক্টর ঠিক মতো রোডের কাজটা করছে না, শুধুমাত্র দেখা এনে দিয়ে সেরে রোড রোলার দিয়ে সেরে কত ডোজার দিয়ে সেরে ইয়ে করে ওই ইট বাইরে ভেঙে এনে ফালাই দিয়ে দিয়ে গেছে গা, কোনো কিছুই করছে না কাজ। Number one. Number two, এখানে সবসময় ময়লা ফালাইতে এত বড় বড় অফিসাররা SIPARD-এ আয়, নাকের ভিতরে এইরকম পচা গন্ধ লয় সেরে SIPARD ঢুকতো, এত ময়লা ফিরে থাকে। আমি এখানে রেকর্ড করে আনছি, এত ময়লা ফিরে থাকে, সমস্ত কার্ট, বাজারের সমস্ত কার্ট এটার ভিতরে ফালানো হয়। This is totally annoying.
মানে
এটা লইছিরা একদম চেয়ারম্যান পর্যন্ত এটা লইছিরা মিটিং করছে, এরপরও এটা তারা আর মনে করেন নাই। মানে আমি যদি জয়েন করছি আঠাশ তারিখ, কিন্তু আমি যতটুকু খবর লইছি বা কথাবার্তা বলছি, এই সম্ভবত চেয়ারম্যান সেটা মনে হয় এই মাছ বাজারের ব্যাপারটি এটি দেন ফালা মার্কেটের সামনে এটির কথা বলতেছেন না, থার্মোকল টার্মোকল
ওই তোর SIPARD-এ যাইতে ডান দিকে যে, হ্যাঁ হ্যাঁ, কালী মন্দিরের সামনে ময়লাটি, রাইট,
কালী মন্দিরটার লগে যান মরাটা এটা।
এটি লইছিরা বহুত বড় বড় লেভেল থেকেও মিটিং হয়েছে, কিন্তু এরপরও বাজার নিচে পাস করে ফেলে
ডিক্কিয়াটা ফালায় কেটে এডি তো বাজার থেকে যে ফালায় ডাস্টবিন রাহাই দিকে ফালায়,
ওই বুঝছেন তো, ওই SIPARD-এ যাইতে যে বুঝিনি,
তবে কমপ্লেন দিয়ে যান, দিয়া যান, দিয়া যান।
SIPARD-এ যাইতে আর কালী মন্দির থেকে লইয়া, হ্যাঁ, খুব খারাপ অবস্থা হয়েছে বুঝিনি। খারাপ অবস্থা বলতে ওখানে কমপ্লেন নিয়ে আইসি ঘটনা হ্যালো
কাগজে লিখে দিয়ে দিতাম নি, লিখে দিয়ে দিতাম নি,
হ্যাঁ হ্যাঁ, লিখতে
সেটি না, এছাড়া ময়লা করে রয়েছে অনেক, প্রচুর ময়লা করে।
আমার কাছে রেকর্ডিং আছে, দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে SIPARD-এ যাইতে একদম কালী মন্দির থেকে SIPARD-এ যাইতে বুঝিনি, যাইতে আর কি, হ্যাঁ থেকে SIPARD-এ ঢুকতে আর কি।
বন্ধুরা, আমি তোমাদেরকে বলেছিলাম কিছুদিন পূর্বে যে বেলাবর এইচ স্কুলের সামনে ময়লা মানে পড়ে আছে। তো এখানে আনন্দ বিদ্যানিকেতন এইচ স্কুল, এই যে মেইন রোড তোমরা দেখতে পাচ্ছ, মেইন রোডের সঙ্গে এই স্কুলটা, আমার পেছনে যে স্কুলটা তোমরা দেখতে পাচ্ছ, এই স্কুলের মধ্যে যাবার সময় এই দেখো, যেমন তোমাদেরকে দেখিয়েছি এত ময়লা, প্লাস এখানে ডাস্টবিন রাখা হয়েছে, এখানে সুলভ শৌচালয় বানানো হয়েছে। সুলভ শৌচালয়টা হয় আরও সামনের দিকে বানাতো, আর না হলে আরও ওদিক দিয়ে বানাতো, তো এটা বানানো হয়নি এবং তার জন্য এখানে প্রচণ্ড ময়লা হয়ে থাকে, রাস্তাঘাট জাম হয়ে থাকে। আর একটা স্কুলের সামনে এতগুলো এখানে ঠেলা রাখা, এই রাখা, সেই রাখা, স্কুলের কচিকাচারা স্কুলে যাবে তার কোনো অবস্থাই রাখা হয়নি। মেইন রোড, মেইন গেট, তোমরা দেখতে পাচ্ছ স্কুলের গেট খোলা আছে। এই যে এখন স্কুলের স্কুল টাইমিংসে স্কুলের গেট খোলা, কিন্তু ময়লা পরিষ্কার না। এএমসি কি কাজ করছে? এটা এএমসি আন্ডারে পড়ে, আগরতলা মিউনিসিপ্যাল কাউন্সিল বলো, কর্পোরেশন বলো, যেটাই বলো, কিন্তু এটা মিউনিসিপ্যাল কাউন্সিলের আন্ডারে পড়ে, এএমসির আন্ডারে। এখানে ঠিকভাবে কাজ করছে না, এএমসির মেয়র কোনো সংজ্ঞান নিচ্ছে না, এবং এএমসির কমিশনার সবচেয়ে আগে। আমি এএমসির আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কমিশনার যিনি আছেন শ্রী শৈলেশ কুমার যাদব, আমি শৈলেশ স্যারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, sir, kindly take proper measures and action, appropriate measures against such. দেখাচ্ছি তোমাদেরকে একটা জিনিস, এই দেখো, কথা বলতে বলতেই এখানে জাম লেগে গেছে। এই যে জাম লেগে গেছে, কারণ এখানে একটা গাড়ি দাঁড় করানো, তোমরা দেখতে পাচ্ছ। এই যে স্কুলের ঠিক গেটের পাশেই গাড়ি দাঁড় করানো, এই গাড়ির জন্য এখানে জাম লেগে যাচ্ছে। এই যে স্কুলের এখন স্কুল টাইমিং, এই যে গাড়ি দাঁড় করানো, একটা না, পাশাপাশি পেছনেও একটা গাড়ি দাঁড় করানো আছে। এই যে ইরেসপন্সিবল বিহেভ তোমরা দেখতে পাচ্ছ। এই যে এগুলো সকাল ছয়টা থেকে সাতটার মধ্যে এগুলো পরিষ্কার করবার কথা। আর এখানে তো গাড়ি দাঁড় করানো একদমই নিষিদ্ধ, স্কুলের পাশে গাড়ি দাঁড় করানো একদমই নিষিদ্ধ, এখানে গাড়ি দাঁড় করাতে পারে না, স্কুলের ঠিক গেটের পাশেই দাঁড় করানো। এখানে রাস্তা কতটুকু তোমাদেরকে আমি এই যে দেখছো তোমরা, একদম বিজি রোড, কতটুকু পরপর গাড়ি আসছে যাচ্ছে। এখন এখানে দুটো গাড়ি এখানে দাঁড় করানো, এখন এটা রাস্তাটা কতটুকু অকুপাই করে রেখেছে তোমাদেরকে আমি দেখি দেখি এই যে তোমরা দেখো কতটুকু জায়গা অকুপাই করে রেখেছে। এখন যদি এখান দিয়ে বাস আসে, এখান দিয়ে আরেকটা বড় গাড়ি আসে, তাহলে তো অটোমেটিক্যালি অটোমেটিক্যালি এই রাস্তায় জাম লেগে যাবে, এবং এটাই হচ্ছে দিনকে দিন। তো তাই আমি আমাদের মিউনিসিপ্যাল কমিশনার শ্রী শৈলেশ কুমার যাদব, আমি ওনার দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে চাই যে sir, kindly take appropriate measures against such activities which is hazardous for school children as well as the people who are residing here. তারপর আমি তোমাদেরকে দেখিয়েছিলাম বেলাবর স্কুলের সামনে ময়লা, প্লাস সিপার্ডে যে যাবার সময় সেখানে ডাস্টবিন এবং ময়লা। আমি কমপ্লেনও করেছিলাম, আমি ওয়ার্ড অফিসে গিয়ে কমপ্লেন করেছি। ওনারা বলেছেন যে ওনারা নাকি এটা নিয়ে অনেক মিটিং ফিটিং করেছেন। তো আমরা দেখতে পেলাম আমরা দেখতে পেলাম দুদিন ধরে নাকি অমৃত মহোৎসব চলছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন উপলক্ষে এখানে সাফ সাফাই অভিযান, স্বচ্ছতা হি পেহচান, তো এইরকম অভিযান চলছে। কিন্তু এটার বিপরীত বেলাবর স্কুল সংলগ্ন এলাকা এবং SIPARD, সিপার্ডে যাবার একদম ঢিলছোড়া দূরত্বে, ঢিলছোড়া দূরত্বে আমি তোমাদেরকে দেখিয়েছি এবং আমি রেকর্ড করে রেখেছি। আজকেও ময়লা, আজকেও আজকেও ময়লা আছে। এই জায়গাটাতে ময়লা ফেলবার জায়গা না, একটা অ্যাপ্রোপ্রিয়েট একটা জায়গা ঠিক করে দিতে হবে যেখানে ময়লা ফেলবে সবাই। তার মানে সিএম যে কথাটা বলছেন, পিএম যেই কথাটা বলছেন, এটা এলাকাবাসী মানছেন না, এটাই তো পরিষ্কার। না এলাকাবাসী মানছেন, না কর্পোরেশন কোনো স্ট্রিক্ট মেজার নিচ্ছেন, যে যার মতো কাজ করছে, যে যার মতো চলছে।